প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। যে দেশটি যদিও ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেন দেশ, কিন্তু এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের বড় বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এবং যেই সকল সেক্টরে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে ধাপে ধাপে বেশ কিছু সফলতা চলে এসেছে। ইনশাল্লাহ এখন থেকে শুধু সার্বিয়ার সফলতা আর সফলতা এবং সফলতা। আমরা ধাপে ধাপে বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত আমরা ধাপে ধাপে বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং অল্প কিছুদিনের মধ্যে আরো বেশ কিছু Visa পাওয়ার জন্য অলরেডি এই ভিসাগুলো টাইমলাইনে রয়েছে। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করছি আপনি সার্বিয়া যাবেন কি যাবেন না। আমি যে আলোচনাটি করব এখন পুরোটি আপনি মনোযোগ সহকারে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. কেন গ্যারান্টেড বলা যায়? সার্বিয়ার Visa পাওয়ার জন্য বর্তমানে আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, যেহেতু বিনা ইন্টারভিউতে আপনি Visa পাচ্ছেন এবং এই ভিসাটি হচ্ছে e visa, online visa, electronics visa. এবং যখন আপনি ইলেকট্রনিক্স Visa পাবেন, এই ভিসাটি হচ্ছে শতভাগ অথেন্টিক Visa, সঠিক Visa. এই ভিসাটি কোনো ফেক নেই এবং সময় লাগছে খুবই কম। সার্বিয়া পৌঁছা পর্যন্ত সময় লাগবে সর্বোচ্চ চার মাস। আপনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হবেন এক মাসের মধ্যে। দর্শক, সার্বিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্নগুলো রয়েছে, এই স্বপ্নগুলো আপনি বাস্তবে রূপদান করতে পারবেন। এই স্বপ্ন হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া এবং ভবিষ্যতে যদি সার্বিয়াতে থাকতে না চান আপনি সেনজেনভুক্ত কান্ট্রিতেও যাওয়ার সুযোগ পাবেন, তবে একটি বছর কাজ করার পর। কিভাবে যাবেন, যেতে কতদিন লাগবে, কি পরিমাণ টাকা লাগতে পারে, সবকিছু আপনি আমাদের অফিসে এসে জেনে নিতে পারেন। দর্শক, সার্বিয়াতে যদি এত এত সুযোগ আপনাদের জন্য থেকে থাকে তাহলে আপনি অন্য কোনো দেশে কেন যাবেন? অবশ্যই সার্বিয়া যাবেন। সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। দর্শক, সার্বিয়াতে যে যে কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য, শুরুতে আমি আলোচনা করব যারা অভিজ্ঞ, যারা টেকনিশিয়ান, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা sewing operator, finishing iron man এবং ফরক্লিফট অপারেটর হিসেবে দক্ষ রয়েছেন, টেকনিশিয়ান রয়েছেন, তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, একটা ভিডিও থেকে কেটে দিয়ে দিবে, তাহলে আপনি সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এবার আমি আলোচনা করব যারা শিক্ষিত, কমপক্ষে আপনি এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য সুযোগ হচ্ছে ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping mall, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ রয়েছে। এবার আমি আলোচনা করব যারা অদক্ষ এবং পড়াশোনাও জানেন না, আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফ্যাক্টরি, বিশেষ করে car manufacturing factory, automobile factory, car washing factory, electronics factory, electrical ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যেই কাজগুলোর কথা বলেছি এই সকল কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। সার্বিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন তারা বেতন প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, যেতে হলে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। বর্তমানে আমরা এই প্যাকেজ মূল্যটি একটু ছাড় দিয়েছি। বর্তমানে আমরা পঞ্চাশ হাজার টাকা ছাড়ে আমরা বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি বরাবর আট লক্ষ টাকা। এই টাকাটি আমরা কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনার সাথে আমরা তিনশো টাকার স্ট্যাম্প করে ফাইল জমা নেব, দলিল করে ফাইল জমা নেব। সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা করবেন আরো এক লক্ষ টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। তারপর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Serbia পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, সার্বিয়ার ভিসাটি স্টিকার Visa না অনলাইন Visa না ই Visa, এই বিষয়ে অনেকেরই অনেক মতভেদ রয়েছে। তবে যারা জানেন বা বুঝেন তারাই সঠিক কথা বলছেন, আর যারা অবুঝ অনেকের দেখা দেখি অনেকের শোনাশুনি কথা বলেন এবং শোনেন। তবে ইদানিং দেখা যাচ্ছে অনেকেই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়েন, অনেকেই ভুলভাল তথ্য দেন। আমি কাউকে ছোট করে কথা বলছি না। আপনারা যারা বিভিন্ন ধরনের তথ্য দিতে আসেন, আপনার চ্যানেলটিকে ভিউ বাড়ানোর জন্য ভুলভাল তথ্য দিয়ে ভিডিও ছাড়েন, বিভ্রান্তির সৃষ্টি করেন, এই ধরনের বিভ্রান্তিকর তথ্য থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। যারা এই ধরনের ভুলভাল তথ্য দিয়ে থাকেন আপনারা সঠিক বিষয়টি জানুন, তারপর উপস্থাপন করুন, যেন আমাদের যারা ক্যান্ডিডেট রয়েছেন, যারা বিদেশগামী রয়েছেন তাদের জন্য উপকারে আসে। সঠিক তথ্যটি হচ্ছে সার্বিয়ার বর্তমান যে ওয়ার্ক পারমিটগুলো আসতেছে এগুলো হচ্ছে বর্তমানে খুব যাচাই বাছাই করে পারমিটগুলো ইস্যু হচ্ছে এবং এই পারমিটের হবে ই Visa, ইলেকট্রনিক্স Visa. আপনি চাইলে এই বিষয়ে গমন করতে পারবেন বা না চাইলে আপনি এই ই Visa দিয়ে ইন্ডিয়ার দিল্লি থেকে বা ইন্ডিয়ার সার্বিয়ার এম্বাসি থেকে স্টাম্পিং করাইয়ে তারপর ফ্লাইট করতে পারবেন। তার মানে ই Visa হচ্ছে, এই Visa দিয়ে ফ্লাই করা যাবে। আবার যদি করতে না চান তাহলে আপনার পাসপোর্টে স্টিকার Visa লাগবে, তারপরও ফ্লাই করতে পারবেন। উভয় সিস্টেমই করা যাচ্ছে। সো অনেকেই ভুলভাল তথ্য দিচ্ছেন, আশা করি সঠিক তথ্য দিন। আগে সঠিক তথ্য দেওয়ার আগে সঠিকটি জেনে নিন। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনের মাঝখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারের সাথে আমাদের অফিসিয়াল এক্সিকিউটিভ মনির হোসেন, ওনার সাথে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনে যে চলমান নাম্বারটি দেখছেন এই নাম্বারে আমার সাথে ডিরেক্ট কথা বলার সুযোগ পাবেন। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।